অনেকেই আছেন যারা যারা tiktok আইডি প্রোফাইল পিকচার পরিবর্তন করতে পারবেন না, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য তৈরি করা। তো ফার্স্টে আপনারা যে আইডির প্রোফাইল পরিবর্তন করতে চাচ্ছেন সেই আইডিতে প্রবেশ করবেন। দেন আপনারা এই যে এখান থেকে কোনায় যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, যে প্রোফাইলে একটা টাচ করবেন। দেন এখান থেকে আপনাদের সেই প্রোফাইলটা শো হবে, সে যে প্রোফাইলে আপনারা প্রোফাইল পিকচারটা চেঞ্জ করতে চাচ্ছেন। তো এখান থেকে আপনারা এই যে এডিট প্রোফাইল একটা লেখা দেখতে পারবেন, যে এডিট প্রোফাইল একটা টাচ করবেন। দেন এডিট প্রোফাইলে টাচ করার পর এখানে এই যে প্রোফাইলের সামনে ক্যামেরা আইকন দেখতে পাচ্ছেন, যে ক্যামেরা আইকনে একটা টাচ করবেন। ক্যামেরা আইকনে টাচ করার পর এখান থেকে এই যে টেক ফটোতে টাচ করার পর এখানে আপনারা যে ক্যামেরাটা শো হবে, তো ক্যামেরা থেকে আপনারা নগদে একটা ছবি তুলে আপনি প্রোফাইল পিকচার সেট করতে পারবেন। এবং সিলেক্ট ফ্রম গ্যালারিতে টাচ করার পর এখানে আপনার গ্যালারিটা শো হবে। সিলেক্ট ফ্রম গ্যালারিতে টাচ করার পর আমরা গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করবো। দেন আমরা এখান থেকে এই যে নেক্সট একটা টাচ করবো। নেক্সটে টাচ করার পর এই যে আমাদের সেই ফটোটা আমরা এখানে দেখতে পাচ্ছি, এই যে আপনাদের ইচ্ছে মতো আপনার ফটোটা জুম করে আপনি জুম ইন বা জুম আউট করে আপনি এখানে একদম প্রপারলি বসিয়ে দিয়ে তারপর আপনার এখান থেকে এই যে এই অপশনটা যখন টিক দিয়ে দিবেন তখন একই সাথে প্রোফাইল পিকচারটা tiktok আইডি স্টোরিতেও আপলোড হয়ে যাবে। তো আমরা স্টোরিতে আপলোড করতে চাচ্ছি না, আমরা এই অপশনটা অফ রাখছি। তারপর আমরা এখান থেকে সেভে টাচ করে দেওয়ার সাথে সাথে আমাদের tiktok আইডি প্রোফাইলটা চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটি থেকে যদি উপকৃত হন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। এরকম আরো দরকার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।